মোবাইলের ছবি আপলোড করে প্রচুর টাকা ইনকাম করুন। ছাত্র, গৃহিণী, বেকারদের এটিএম মেশিন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন যে ছবি আপলোড করে কিভাবে ইনকাম করা যায়। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বর্তমানে প্রায় সকলের প্রতিদিন ঘন্টার পর ঘন্টা মোবাইল ব্যবহার করেন। তার মধ্যে কিছুটা সময় ব্যয় করলেই Make Money Online বা অনলাইনে টাকা ইনকাম করা সম্ভব। সঠিক উপায়ে কাজ করে মোবাইল ফোন দিয়ে ছবি আপলোড করে প্রতিদিন প্রায় পাঁচশো থেকে সাতশো টাকা অনলাইন আয় করতে পারবেন। তাই যদি আপনি তোলা পছন্দ করেন, ছবি তোলা, তাহলে আপনার মোবাইল ফোনের ক্যামেরাটি আপনার আয়ের উৎস হতে পারে। এই পদ্ধতিতে কোনো বড় বিনিয়োগের প্রয়োজন নেই, শুধু ইন্টারনেট সংযোগ এবং একটু সৃজনশীলতা থাকলেই চলবে। অনেকে এখন এইভাবেই দৈনিক পাঁচশো থেকে সাতশো টাকা পর্যন্ত উপার্জন করছেন। এই কাজ কিভাবে শুরু করবেন, কি কি দক্ষতা প্রয়োজন, বিস্তারিত জেনে নিন। Sell photo and make money online from uploading image. Stock photo ওয়েবসাইটগুলোতে লক্ষ লক্ষ ছবি আপলোড হয়, যেখানে ব্যবহারকারীরা তাদের ছবি বিক্রি করে আয় করেন। এই সাইটগুলোতে ক্রেতারা টাকা দিয়ে ছবি কিনে নেন এবং ক্রিয়েটাররা তার রয়্যালটি পান। জনপ্রিয় প্ল্যাটফর্ম যেমন Shutterstock, Adobe Stock, Getty Image এবং I stock এই অ্যাকাউন্ট খুলে ছবি জমা দিতে পারেন। এখানে মোবাইল দিয়ে তোলা ছবিও গ্রহণযোগ্য, যদি সেগুলো উচ্চমানের হয়। কোনো বড় স্টুডিও বা দামি ক্যামেরা ছাড়াই এই কাজ শুরু করা যায়। এই পদ্ধতি মোবাইল দিয়ে আয় করা উপায় হিসাবে ক্রমশ জনপ্রিয় হচ্ছে। How to sell photo online. অনলাইনে টাকা ইনকাম শুরু করতে প্রথমে একটি নির্ভরযোগ্য স্টক ফটো সাইট বেছে নিন, যেমন শাটারস্টক হতে পারে, Adobe Stock and Getty Image প্রভৃতি। তারপর কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট তৈরি করুন, যেখানে নাম, ইমেল আইডি, পেমেন্টের বিবরণ দিতে হবে। মোবাইল দিয়ে ছবি তুলুন বা দৈনন্দিন জীবন, প্রকৃতি বা উৎসবের মতো বিষয়ে ফোকাস করেন। ছবি আপলোডের আগে নিশ্চিত করুন যে আলো, ফোকাস এবং ফাইল সাইজ ঠিক আছে কিনা। সঠিক ট্যাগ এবং শিরোনাম দিন যাতে ক্রেতারা সহজে খুঁজে পান। নিয়মিত আপলোড করে পোর্টফোলিও বানান বাড়ান, এতে আয়ের সম্ভাবনা বাড়বে। অনলাইনে টাকা ইনকামের পরিমাণ। রয়্যালটি ভিত্তিক আয় পরিবর্তনশীল, কিন্তু নিয়মিত কাজ করলে ভালো ফল পাওয়া যায়। ধরুন দৈনিক দশটি ছবি আপলোড করেন এবং প্রত্যেকের এক থেকে দুইটি ডাউনলোড হয়। প্রতি ডাউনলোডে সামান্য রয়্যালটি পেলে দৈনিক দেড়শো থেকে পাঁচশো টাকা অনলাইনে টাকা ইনকাম করা সম্ভব। পোর্টফোলিও বড় হলে ডাউনলোড বাড়ে এবং আয় পাঁচশো থেকে সাতশো টাকায় পৌঁছায়। অনেক ক্রিয়েটার জানিয়েছে যে প্রথম কয়েক মাসে কম আয় হলেও এক বছর পর মাসিক পঁচিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত উপার্জন করা যায়। ছবি আপলোড করে অপেক্ষা করলে ধীরে ধীরে আয় শুরু হয়। কোন ধরনের ছবি বেশি বিক্রি হয়? যে কোনো ইউনিক ছবির কদর বেশি, যা তার সাথে আকর্ষণীয় হতে পারে হতে হবে।
অন্যদের থেকে কপি করলে সেই ছবি র্যাঙ্কও করবে না, বিক্রিও হবে না। তার মধ্যে সকাল বা সন্ধ্যার নরম আলোয় ছবি তোলা ভালো। মধ্যাহ্নের কড়া আলো এড়ান। বিষয় হিসেবে গ্রামীণ জীবন, শহরের দৃশ্য, খাবার বা সংস্কৃতির উৎসব বেছে নিন। কম্পোজিশন ভালো রাখুন, যেমন সিমেট্রি বা ব্লারড ব্যাকগ্রাউন্ড ব্লার ব্যাকগ্রাউন্ড। ঋতুকালীন বা উৎসবের ছবি ক্রেতাদের বেশি আকর্ষণ করে। স্বচ্ছতা এবং ফোকাস নিশ্চিত করুন, যাতে গ্রাহকের পছন্দ হয় এবং সহজে বিক্রিও হয়। নিয়মাবলী এবং নীতি মেনে চলার গুরুত্ব। এই ফিল্ডে নিয়মিত এবং দীর্ঘকালীন সময়ের জন্য কাজ করতে হলে স্টক সাইটগুলোর নিয়ম মেনে চলতে হবে, না হলে অ্যাকাউন্ট সাসপেন্ড হতে পারে। ছবিতে মানুষের মুখ দেখা গেলে তার অনুমতিও আপলোড করতে হবে। প্রাইভেট প্রপার্টি বা ব্র্যান্ড লোগো থাকলে পারমিশন নিতে হবে। ওয়াটারমার্ক ছাড়া ছবি আপলোড করুন এবং কপিরাইট ফ্রি নিশ্চিত করুন। অন্যের ছবি কপি করবেন না। নিজের তোলা হলে বা নিজের এডিট করা হলে তবেই আপলোড করবেন। মনে রাখবেন, আপনার একটি ভুল ফটো পুরো অ্যাকাউন্টকে সাসপেন্ড করে দিতে পারে। শুরুর দিনগুলো ধৈর্য এবং অভিজ্ঞতা। প্রথমে ডাউনলোড কম হতে পারে, কিন্তু একটি স্বাভাবিক এটি স্বাভাবিক। নিয়মিত ছবি তোলা এবং আপলোড করে অভ্যাস গড়ে তুলুন। কোনো ছবির চাহিদা বেশি তা লক্ষ্য করুন এবং কাজ পরিবর্তন করুন। অনেকে প্রথমে তিন থেকে চার মাসে সামান্য আয় পান, কিন্তু ধারাবাহিকতার সাফল্য আসে। পোর্টফোলিও বড় হলে আয় দ্রুত বাড়ে। স্টক ফটো থাক থেকে আয় করা এই পথ ধৈর্যই মূল চাবিকাঠি। Best stock photo website to sell: Shutterstock এ সহজ নিয়ম এবং দ্রুত পেমেন্ট রয়েছে। অ্যাডোবি স্টকে উচ্চমানের ছবির জন্য ভালো অনুমোদন রেট। আইস্টক বা গেটি ইমেজ ইউনিকনেস দরকার, শুরুতেই সঠিক শুরুতেই কঠিন হতে পারে। ছোট ওয়েবসাইটগুলিতে কম প্রতিযোগিতা, কিন্তু পেমেন্ট কেমন হবে সেটা রিভিউ দেখে যাচাই করুন। রয়্যালটি রেট এবং অনুমোদন সময় দেখে সাইট বেছে নিন। মোবাইল দিয়ে আয় করার উপায় হিসেবে সঠিক প্ল্যাটফর্ম নির্বাচন গুরুত্বপূর্ণ। আয় বাড়ানোর কৌশল, কার্যকরী পরামর্শ: নিয়মিত দৈনিক ছবি আপলোড করুন, ধারাবাহিকতা চাবিকাঠি। গুণমান বজায় রাখুন, ভালো এবং রং সঠিক হোক। নতুন বিষয় খুঁজুন, যেমন স্থানীয় ঐতিহ্য বা অস্বাভাবিক দৃশ্য। সোশ্যাল মিডিয়ার পোর্টফোলিও শেয়ার করেন করুন যাতে দৃশ্যমান্যতা বাড়ে। কিওয়ার্ড এবং ট্যাগ সঠিকভাবে ব্যবহার করুন, যেমন গ্রামীণ দৃশ্য বা উৎসবের ছবি। এই কৌশলগুলো স্টক ফটো থেকে আয় বাড়াতে সাহায্য করবে। মাসিক আয়ের অনুমান: নিয়মিত কাজ করলে আয় বাড়ে। নিচে একটি অনুমোদন অনুমান দেওয়া হলো। প্রথম মাসে দৈনিক দশ থেকে বারোটি ছবি আপলোড করে গড়ে এক থেকে দুই ডাউনলোড পেলে দৈনিক পাঁচশো থেকে সাতশো টাকা, মাসিক পনেরো থেকে একুশ হাজার টাকা সম্ভব। দ্বিতীয় মাসে ছবি দ্বিগুণ হলে আপলোড ডাউনলোড বেড়ে মাসিক পঁচিশ থেকে চল্লিশ হাজার টাকা আয় হতে পারে। এক বছর পর ভালো পোর্টফোলিও মাসিক পঞ্চাশ হাজার টাকা উপরে যায়। এই হিসেব মোবাইল দিয়ে আয় করার উপায় দেখায়, কিন্তু আয় নির্ভর করে করে আপনার প্রচেষ্টার উপর। এই কাজে বিনিয়োগ খুব কম। একটি ভালো ক্যামেরাযুক্ত স্মার্টফোন যথেষ্ট। ইন্টারনেট সংযোগ সকলের কাছেই থাকে। সময় এবং ধৈর্য লাগবে সবচেয়ে বেশি। মা বেসিক ফটো এডিটিং শিখুন, যেমন ক্রপিং বা কালার কারেকশন। শুরুতেই দামি সরঞ্জামের দরকার নেই। গুণমান এবং অনন্যতা দিয়ে সাফল্য অর্জন করুন। সতর্কতা: ছবি অনুমোদন হতে সময় লাগতে পারে। কিছু ছবি ডাউনলোড না হলে ট্যাগ পরিবর্তন করুন। দালালদের থেকে সতর্ক থাকুন। কোনো টাকা দাবি করলে যাচাই করুন। পেমেন্ট লিমিট এবং মেথড আগে জানুন। এই বাধাগুলো অতিক্রম করে মোবাইল দিয়ে আয় করার উপায় সফল হয়। ধৈর্য ধরে এগিয়ে যান। মোবাইল দিয়ে ছবি আপলোড করে আয় করা এখন বাস্তবসম্মত এবং লাভজনক। সৃজনশীলতা এবং ধারাবাহিকতা থাকলে দৈনিক পাঁচশো থেকে সাতশো টাকা আয় সম্ভব। পোর্টফোলিও গড়ে তুলুন এবং নিয়মিত কাজ করুন। প্রথমে কম আয় হলেও সময়ের সাথে বাড়বে। আজ থেকে শুরু করুন এই যাত্রা। স্টক ফটো থেকে আয় করার এই উপায় আপনার জীবন পরিবর্তন করতে পারে।